হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের তরকারি। হ্যাঁ, এটাকে অনেকে এঁচোড়ও বলে, তো আমরা গ্রামে এটাকে কাঁঠাল বলি। গাছ থেকে বেশ বড় একটা কাঁঠাল কেটে নিয়েছি। আর আমি কাঁঠাল কাটতে পারি না, তার জন্য মাকে বললাম, মা কাঁঠালটা তুমি কেটে দাও। মা কাঁঠালটা কেটে ধুয়ে দিয়েছে। আর হ্যাঁ মা, আর কাঁঠাল কাটার সময় আমি শুনেছি সর্ষের তেল হাতে লাগিয়ে নিলে কাঁঠালের আঠাটা লাগে না। সবার প্রথমে আমি কাঁঠালটা হালকা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো জিরে আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজবো। একটু লাল লাল করে ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দিব সেই কাঁঠাল ঝরানোটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কাঁচা লঙ্কা একটু ঝালের জন্য। তারপরে দিয়ে দেবো নুন হলুদ পরিমাণ মতো। তারপর কাঁঠালটা একটু কষাতে থাকবো। একটু কষানো হয়ে আসলে তারপর দিয়ে দেবো সেই পেস্ট করা মশলাটা। এখন ভালো করে কাঁঠালটা কষাতে থাকবো যতক্ষণ না কাঁঠালটা একটু লালটা লালটা ভাব না আসছে। আর আমার রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমার কাঁঠাল কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর হ্যাঁ, তোমরা চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারো। চিংড়ি মাছ ছিল না, তার জন্য আমি শুধু কাঁঠাল দিয়ে রান্না করেছি। আমার তরকারিটা জাল হয়ে আসছে, আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার কাঁঠালের তরকারি রেডি। তোমরা চাইলে বাড়িতে এইভাবে কাঁঠালের তরকারি রান্না করতে পারো।